এসেছিলাম গাড়িটার লাইটটা লাগাতে, ঠিক আছে? এবার লাইটটা লাগাতে এসেছি মেকানিকের দোকানে, দেখো ইঁদুরের বাচ্চা, ইঁদুরের বাচ্চা দিয়েছে গাইজ।
জগাই মাধাই দুই ভাই।
গাইজ দেখো টুনি টুনি বাচ্চা, ঠিক আছে? হবে মনে হয় দুই তিন দিন হয়েছে মনে হয় বেরিয়েছে, ঠিক আছে? এই বাচ্চা দুটোকে এখন সেফলি বের করা হচ্ছে। তো গাইজ শুভ সকাল, ঠিক আছে? তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো এসছে হচ্ছে এসছে হচ্ছে আমার সেই মানে অ্যামাজনে যে জামাটা অর্ডার করেছিলাম সেই জামাটা দিয়ে গেছে। তো দিয়ে গেছে হচ্ছে বন্ধুর বাড়ি, কারণ বন্ধুর অ্যাড্রেসে অর্ডার করা ছিল। তো যাবো এখন বন্ধুর বাড়ি, চলো দেখি কেমন জামা, কি না ভালো না খারাপ, চলো। তো গাইজ পুজো আসতে আর বেশি দিন বাকি নাই, ঠিক আছে? তো আমার পুজোর কেনাকাটা চালু তো হয়েই গেছে ধরতে পারো। আগের দিন একটা প্যান্ট এসছে, সেটা তোমাদের দেখাইনি। তো আজকে আবার এসছে একটা শার্ট, শার্ট ঠিক আছে, একটা হাফ হাতা জামা। কোনোবার পুজোয় হাফ হাতা জামা নিয়ে না, এবার এই এবার নিতে হবে, মানে একটা নেবো ভাবলাম। তো দেখা যাক এটা কি আছে এর মধ্যে। বেরো বাবা, আর মালটা বেরোচ্ছে না, ঠিক আছে? দেখো এরকম জামা জীবনে পরিনি, ঠিক আছে? তো এইবার ওরে বাবা গাইজ, এটা কিন্তু সত্যি না, ঠিক আছে, এটা মিথ্যে। তো গাইজ দেখা যাক পরে কেমন লাগে, ঠিক আছে? তারপরে তোমাদের বলছি, একটু খুলে নি আগে, ঠিক আছে?
A few moments later.
তো গাইজ জামাটা দেখে আমার জুত লাগলো না, বুঝলা?
তাই নাকি?
তো এই জামা করতে হবে রিটার্ন। আচ্ছা নেহি লাগা হামকো, চলো মালটাকে রিটার্ন মারি। তো ভাই और এক জামা আ গায়া, ঠিক है। তো পুজো এবার একটু মানে অন্যরকম কালারের জামা প্যান্ট কিনছি, ঠিক আছে, প্রতিবারের থেকে একটু আলাদা। তো এটা হচ্ছে বিয়ার হাউসের, এটার দাম কি দেখাচ্ছে এখানে, এই যে গাইজ দাম টু ফাইভ ডবল নাইন। তো এর একদমই এরকম দাম না, ঠিক আছে, এ খুবই কম দাম।
अच्छा, हमको सिखा रिया है।
ইয়ে ফার্স্ট গায়া সিএম, কি সমস্যা কি সমস্যা?
তেল নেই, তেল নেই
তো গাইজ এখানে তেল নেই, বন্ধু আটকে পড়ে আছে এখানটায়, ঠিক আছে? তো এখন আমাকে ফোন করেছে, বলছে যে এখন তেল ভরতে যেতে হবে। আমিও ভাবছিলাম আমারও কন্টেন্ট নেই, কি করব কি করব, পরের উপকার করতে বেশ ভালোই লাগে, ঠিক আছে? তো এখন যাচ্ছে হচ্ছে তেল ভরতে, বন্ধু হচ্ছে কি বলতো, এই যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি পেট্রোল পাম্পে, ঠিক আছে? তো বন্ধু আবার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে হবে, তো জন্য এই যে সন্ধ্যা তো হয়ে গেল, দেখতেই পাচ্ছ। যাচ্ছে এখন এই কলা বাগান। আমার আবার এই গাড়িটার একটু সমস্যা হয়ে গেছে গাইজ, আমার গাড়িটা হচ্ছে লাইট দুটোই কেটে গেছে, ঠিক আছে, কিছুই দেখা যাচ্ছে না। তো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল চালু হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে কারিগর ক্লাবের পাশে আমাদের যে পুজোটা হয় ধুমধাম করে। তো হাম ইধার ही रुकेंगे और फ्रेंड फ्रेंड अभी जा रहा है পেট্রোল लेने के लिए, ঠিক है। তো একাই যাক, আমি আর যাবো না। মানে এই হয় মাঝে মাঝে রাস্তায় সব গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়, তেল মেল শেষ হয়ে যায়, ঠিক আছে?
আমার এই গাড়িটার হচ্ছে কি বলতো, মানে লাইটটা কেটে গেছে, ঠিক আছে, দুটো লাইটই কেটে গেছে। একটু সামনে আগিয়ে দাঁড়াই, সামনে কাউন্টারের সামনে দাঁড়ানো যাবে না, কাউন্টারের সামনে দাঁড়ালে সবাই ভাববে যে মাতাল মনে হয় মদ টদ খেতে এসছে, ঠিক আছে।
बात तो सही है।
তো গাইজ ওই যে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ তোমরা আসছে, সেটা হচ্ছে তেল নিয়ে, ওটা হচ্ছে আমাদের বাপ্পা, ঠিক আছে। এই ছেলেটারই ওই যে তেল শেষ হয়ে গেছিলো রাস্তায় আস্তে আস্তে, তেল নিয়ে এখন তাড়াতাড়ি ছুটছে, কারণ গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ঘুরতে ঘুরতে মনে হয় যাবে। ঠিক আছে তাহলে যাই, চলো। তেল নেওয়া হয়ে গেছে গাইজ, তেল নেওয়া হয়ে গেছে গাইজ, চলো বাড়ি যাই।
A few moments later.
তো গাইজ এসেছিলাম গাড়িটার লাইটটা লাগাতে, ঠিক আছে। এবার লাইটটা লাগাতে এসেছি মেকানিকের দোকানে, দেখো ইঁদুরের বাচ্চা ইঁদুরের বাচ্চা দিয়েছে গাইজ দুই ভাই।
জগাই মাথায় দুই ভাই।
ওর জন্য বলি লাইট আমার ঠিকই আছে, ঠিক আছে। দেখো তারগুলো কাটে কি অবস্থা করছে, এই যে দুটো বাচ্চা অলরেডি। তো এ তো প্রথম এরকম দেখলাম ভাই ইঁদুরে, না ইঁদুরের উৎপাত খুব।
এ বাচ্চা নিয়ে তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ সারা দেশ নাকি?
আমি একটু আগে ঘুরে আসলাম, পেট্রোল পাম্পে গেছিলাম, কি অবস্থা বাড়া, এই যে সব প্লাস্টিক মিলাস্টিক নিয়ে।
আবার বাসা মনে হয়েছে দেখ ভাই। বাচ্চা নিয়ে তুমি তুমি ঘুরে বেড়াচ্ছ সারা দেশ নাকি?
হ্যাঁ তাহলে এই যে মেকানিক, তিন মেকানিক মিলে এই গাড়িটা খুললো, খোলার পরে দেখাচ্ছে এই অবস্থা। ছি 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 ভাই রে ভাই, কি অবস্থা গাইজ, অবাক কাণ্ড।
ছি ছি ছি।
ইঁদুরের উৎপাত এত বাড়ছে আমাদের বাড়ি সত্যি।
সরলি এখান থেকে।
বাচ্চা বাচ্চাগুলোকে মারার দরকার নেই গাইজ। দেখো টুনি টুনি বাচ্চা, ঠিক আছে, হবে মনে হয় দুই তিন দিন হয়েছে মনে হয় বেরিয়েছে, ঠিক আছে, ভাদ্র মাস গেল তো।
ভাদ্র মাস।
এই বাচ্চা দুটোকে এখন সেফলি বের করা হচ্ছে,
কলা বানিয়ে দিয়ে আয়।
ওকে ওর জায়গায় দিয়ে আসতে যাচ্ছে।
এ রাস্তা ফেলিস না, মরে যাবে।
কি অবস্থা বাবা যায়, এই যে পলিথিন মলিথিন নিয়ে এসে এর ভিতরে বাচ্চা দিচ্ছে, ঠিক আছে। তো ভাই গাড়ি এখানে খোলাখুলি চলছে, ঠিক আছে। গাড়ি পুরো এখন হায়াবুসা বানাবো, ওইখানটায় লাইট লাগাবো, ওইখানে লাইট লাগাবো। গাড়ি দেখে পছন্দ হবে না, কিন্তু লাইট মাইট লাগিয়ে পুরো একদম হায়াবুসার মতো একটা এক্সস্ট লাগাবো, ঠিক আছে। গাড়ি চলবে রকেটের বেগে। তো গাড়ি পুরো ল্যাংটা করে দেওয়া হবে এখন।
কি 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 আরেকবার বলুন কি?
তো গাড়ি পুরো ল্যাংটা করে দেওয়া হবে এখন,
চলবে রকেটের মধ্যে। এক্সস্ট লাগালে রকেটের উপরে
এক্সস্ট লাগালেই রকেটের বেগে চলবে। হ্যাঁ গাড়ি চলবে পুরো রকেটের বেগে, ঠিক আছে, ইঞ্জিন লাগবে না।
ইঞ্জিন আর লাগবে না। হ্যাঁ, একজন পিছনে ওই
আওয়াজটা হবে ভাই, আওয়াজ শুনলেই মনে মানুষ মনে করবে যে বহুত জোরে যাচ্ছে গাড়ি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up.
প্রথম আমি একটু ছাপড়ি হলাম, ঠিক আছে। আমি কিন্তু এসব লাইট মাইট জীবনে লাগাইনি, খারাপ লাগছে না, ভালোই লাগছে। এই গাড়ি নিয়ে ভাই কালী পুজো এবার বেরোবো, পাঁচ ছয়টা মেয়ে পটাবো।
Why, Dada? Why? Why?
ঠিক আছে ভাই, হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস চলে এসেছিলাম বাজারে, এই ছেলেটা বললো মোমো খাবে, তো এই ছেলেটাকে আবার মোমো খাওয়াতে নিয়ে আসলাম। ভালো মোমো, ভালো। তো ছেলেটার শরীরটা খারাপ, ঠিক আছে, ওর জন্য স্যুপ টুপ দিয়ে মোমো খাচ্ছে। ঠান্ডা লাগছে তো, ঠান্ডা লাগলে স্যুপ খাওয়া খুব ভালো। চলো বাড়ি গিয়ে দেখা। তো ভাই গাড়িটাকে বানিয়ে দিয়েছি আজকে ধুম থ্রি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.